সব দেখেন কোথায় চলে আসছে আমরা, একদম প্রিমিয়াম কোয়ালিটি সব। ভাই আজকে নাকি অফার চলতেছে ভাই,
ভাই আজকে অফার দিব ভাই নয়শো পঞ্চাশ টাকা ফিট।
নয়শো পঞ্চাশ টাকা ফিট।
জি ভাই, এটা পার পিস থাকবে বাইশশো টাকা ভাই।
ও রে, বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি ভাই বাইশশো টাকা, দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা হাজার, দুই হাজার ভাই, দুই হাজার ভাই,
ও রে চমৎকার, পঁচিশশো, ওয়াও, চব্বিশশো।
পঁচিশশো, চব্বিশশো, জি ভাই তেইশশো টাকা ভাই।
ভাই আজকে কি গেল উড়াধুরা থাকছে নাকি ভাই?
ভাই আজকে অফার ভাই, পুরো দূর অফার।
শুধু অফার থাকতেছে খালি আজকে।
জি ভাই আরো দেখাবো ভাই, নয়শো পঞ্চাশ টাকা পড়তা তিনশো আশি টাকা,
নয়শো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ভাই।
চলেন ভাই ঘুরে আসি, কোনটা?
আসেন ভাই, আশি টাকা ভাই,
ওয়াও চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি না?
তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা,
Wow very nice. চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চোদ্দশো টাকা,
চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই এরকম ভাই চোদ্দ দেখেন চোদ্দশো টাকা ভাই, শুধু অফার থাকে ভাই, অফার, শুধু অফার।
ষোলোশো টাকা। ওয়াও। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো আলিফ পর্দা গ্যালারি, বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান আলিফ পর্দা গ্যালারি। আমরা এই মুহূর্তে চলে আসি একদম প্রিমিয়াম কোয়ালিটির শোরুমে চলে আসি। আজকে নাকি উড়াধরা অফার চলছে, নয়শো পঞ্চাশ টাকার পর্দা চারশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকার পর্দা দর্শক আজকে চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি দর্শক।
তিনশো আশি টাকা।
আর আজকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছে হলো নাজমুল ভাই। নাজমুল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন আপনি? ভাই আজকে উড়াধরা অফার চলছে নাকি, এই জন্য চলে আসলাম ভাই,
অউরাদর অফার থাকবে ভাই, নয়শো টাকা পঞ্চাশ টাকার পর্দা ভাই, চারশো পঞ্চাশ টাকার অফার, সেক্ষেত্রে আরো কমাই দেবো তিনশো আশি টাকা ভাই।
তাই নাকি? তিনশো আশি টাকা,
জি ভাই বারোশো টাকার পর্দা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
তাই নাকি?
জি ভাই, জি ভাই আজকে ভাই কোরিয়ান কাপড়টা শুরু করুন ভাই।
তাহলে আজকে আমরা শুরু করি, কোনটা শুরু করবেন? কোরিয়ান কাপড় দেওয়া, ওয়াও ভেরি নাইস,
দেখেন ভাই বেলভেটের ভিতরে ভাই একটু পাতলা।
চমৎকার,
জি এটা আজকে অফার দিব মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখছেন কত সুন্দর, ওয়াও দুই হাজার টাকা, চমৎকার।
হ্যাঁ দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা। জি ভাই আজকে দেখেন ভাই,
এটা কত ভাই এত সুন্দর পর্দা?
ভাই এটা তেত্রিশশো টাকা পড়বে ভাই।
ওয়াও চমৎকার।
হ্যাঁ এটা দুইটা কালার হবে, দুটা কালার আমাদের শোরুমে আছে, আপনার চাইলে যে কোনো কালার নিতে পারেন।
ওকে ওকে, এটা কত?
তেত্রিশশো টাকা আজকে অফারে থাকবো ভাই।
তেত্রিশশো টাকা।
দেখেন
ওয়াও চমৎকার। এটা কত?
এটা থাকবে ভাই উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
এটা আরেকটা কালার আছে, দুইটা কালার হয়, দুটা কালার আছে।
ওয়াও চমৎকার, উনত্রিশশো টাকা, ten percent discount.
এটা উনত্রিশশো টাকা plus ten percent discount.
একদম প্রিমিয়াম কোয়ালিটি। দর্শক দেখছেন, পর্দা দেখলেই কিন্তু পর্দার পেয়ে পড়ে যাবেন।
হ্যাঁ দেখেন ভাইজান এই পর্দা কিন্তু কুচিতে একটা করে ফুল থাকবে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে
সেক্ষেত্রে যদি ফুল মিলে দেখি আপনার আরো দুই চার কেজি কাপড় বেশি হয় সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা।
লম্বা সাত ফিট আট ফিট যে কোনো সাইজ করা যাবে।
এটার কালার কয়টা আছে?
এটা তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের কাছে আছে।
তিনটা colour.
দেখেন এটা রেট পড়বে আপনার সাতাশশো টাকা।
Okay wow very nice. দেখছেন চমৎকার, সাতাশশো টাকা,
যে এটা রেট পড়বে আপনার সাতাশশো টাকা।
সাতাশশো টাকা।
দেখেন ভাই, এটা রেট পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওয়াও, ভেরি নাইস,
দেখেন আটটা পর্দা, হ্যাঁ
চমৎকার। বিশেষ করে আপুদের কিন্তু ক্রাশ একটা পর্দা, দেখছেন কত সুন্দর, একদম premium quality, Two in one, একের ভিতর দুই।
জি, leather shirting plus two in one. দেখেন পর্দাটা, হ্যাঁ একের ভিতরে দুই, এটা রেট পড়বে চব্বিশশো টাকা।
ওকে, চব্বিশশো টাকা।
ভাই ঢাকার কিন আজকে দিব ভাই অফারের পর্দা বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা দিচ্ছি।
ঢাকার কিং, এটা কত? বাইশশো টাকা। ওকে,
এটার দুইটা কালার হয়, দুটা কালার পাশাপাশি তুলনা আছে।
এটা কত ভাই?
এটা রেট বাইশশো টাকা।
বাইশশো।
আসছি পর্দাটা যে এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ওয়াও, চমৎকার। এটা কত? পঁয়ত্রিশশো টাকা পড়বে।
দেখেন ভাই এই ভাই এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, এটা কত?
আমরা সি উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারিতে, চার নম্বর হাউস।
পঁয়ত্রিশশো টাকা।
আপনারা এসে দেখে শুনে অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। এটা তার্কিস প্রোডাক্ট ভাইজান।
ওকে,
আলিফ পর্দা গ্যালারি কিন্তু গ্যাস আয়রন করে, সেখানে দেখেন পর্দাটা বাজে বাজে পড়ে থাকে।
গ্যাস আয়রন করে। ওয়াও, চমৎকার।
এই দেখেন আমরা পর্দা যেভাবে ছেড়ে দিই, পর্দা সাবেক পর্দা বসে যাবে।
ও রে, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা। ভাই প্রকৃতির মাঝে চারটা ধাপ পেরিয়ে আসে প্রজাপতি।
ওয়াও, চমৎকার।
আজকে প্রজাপতি ডিজাইন একটা পর্দা নিয়েছি, এটা রেট পড়বে আপনার ছত্রিশশো টাকা।
হুম, ছত্রিশশো টাকা।
ভাইজান এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা,
এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনি তিনটা কালার হয়, তিনটা কালারই আসে।
ওকে,
তিনটা কালারই আমাদের শোরুমে আছে, আপনি যে কোনো একটা নিতে পারবেন। আজকে এক কালার পাশাপাশি একটা চব্বিশের আপডেট ডিজাইন দেখাবো।
ওয়াও, চমৎকার।
জি, এটা পূর্বে রেট ছিল দুই হাজার, পূর্বে রানিং ফিট ছিল দুই হাজার টাকা, আজকে দিব মাত্র চোদ্দশো টাকায়।
এগুলো কি ফিট ভাবে বিক্রি করেন ভাই? মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই, এটার পাশাপাশি দেখেন এক কালার আছে, এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
ওয়াও, বত্রিশশো টাকা।
চব্বিশের আপডেট আপনি দেখেন, এটা উনত্রিশশো টাকা আজকে ভাই ধামাকা অফারে থাকবে।
এটা কত? উনত্রিশশো টাকা। ধামাকা অফার থাকবে না?
জি, পুরো স্টেপ বাই স্টেপ কাজ করা। এটা রেট পড়বে উনত্রিশশো টাকা।
চমৎকার দর্শক দেখছেন, পর্দা দেখলে কিন্তু দর্শক পর্দার পেয়ে পড়ে যাবে। ওয়াও,
ভাইজান অনেক দোকানদার বলে যে এক কালার ভিতরে আপনার ভেলভেট হয় না, আলিফ পর্দা গ্যালারি একমাত্র দিতে পারবে ইয়া আলিফ পর্দা গ্যালারি একমাত্র দিতে পারবে আপনার ভেলভেট কাপড় এক কালার ভিতরে খোদাই করা কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
দেখেন এটা রেট পড়বে আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। এটা কত?
দেখেন ভাই আপনি দেখেন সি গ্রিন কালার এক কালারের ভিতরে, এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
চমৎকার। হুম, বত্রিশশো টাকা।
ভাইজান চব্বিশের আপডেট, এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
চমৎকার। এটা কত? বত্রিশশো টাকা।
ভাইজান আজকে দামাক অফার দিব উনত্রিশশো টাকা।
এটা কত? উনত্রিশশো টাকা।
ভাইজান আমরা আছি উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর।
বলেন ভাই।
ভাইজান আমি আছি উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
হুম,
ভাই আলিফ পর্দা গ্যালারি মানে বিশ্বের সকল পর্দা পাওয়া যাবে।
ওকে ওকে, সকল পর্দা পাওয়া যাবে।
আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার টাকার পর্দা আছে।
আচ্ছা, যে পর্দা হাতে ধরে আছেন এটা কত ভাই?
ভাই আজকে এটা ধামাকা অফারে দিব ভাই উনত্রিশশো টাকা ভাই।
আমাকে অফার দিবেন? উনত্রিশশো টাকা।
ভাই এটার পাশাপাশি আরেকটা আছে দেখেন, এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, চমৎকার। পঁয়ত্রিশশো টাকা।
ভাই এটাও আরেকটা আছে অফার, এটা এটা ছাব্বিশশো টাকা দিচ্ছি ভাই।
কতটা? ছাব্বিশশো টাকা।
ভাইজান হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট,
ওয়াও চমৎকার। কতটা?
রেট পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওয়াও চমৎকার।
অ্যাশ কালার ভাইয়াদের পছন্দের কালার, এটা রেট পড়বে বত্রিশশো টাকা।
কতটা? বত্রিশশো টাকা।
ভাই জল ছাপ কাজ করা, পূর্বে এটা অফারে ছিল আপনার উনত্রিশশো টাকা, আজকে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম ভাই টাকা থেকে।
জল সাফ কাজ করা উনত্রিশশো টাকা। কতটা? টেন পার্সেন্ট ডিসকাউন্ট করছেন।
হ্যাঁ ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা দর্শক, আমরা এখন অফারের কিছু পর্দা দেখাবো। পর্দা দেখাচ্ছে তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ তিনশো আশি টাকা এটা, চারশো পঞ্চাশ টাকা। ভাই দেখেন চব্বিশের আপডেট, এটা রেট পড়বে পাঁচশো বিশ টাকা,
চব্বিশশোর আপডেট পাঁচশো বিশ টাকা,
এটা রেট পড়বে চারশো আশি টাকা,
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারা ডিজাইন, জি এটা পূর্বে রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, এখন দেবো চারশো পঞ্চাশ টাকায়।
ওয়াও চমৎকার। এটা কত? চারশো পঞ্চাশ টাকা।
আয়না ডিজাইন ভাইজান ধামাকা অফারে থাকবে চারশো আশি টাকা।
ওয়াও ভেরি নাইস। চারশো আশি টাকা।
মেহেদি পাতা ডিজাইন চারশো বিশ টাকা দিচ্ছি ভাই, চারশো বিশ টাকা।
কতটা? চারশো বিশ টাকা। ওকে,
ত্রিগোলাপ এটা রেট পড়বে চারশো পঞ্চাশ, যে এটা ওজন হবে দুই থেকে আড়াই কেজি।
এগুলো এটা কত? অরিজিনাল হোম টেক্স না? ওকে,
হ্যাঁ এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
গটা একটু ডিপ করতে যায় তাদের জন্য এটা।
চমৎকার।
হ্যাঁ এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা কত? এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা।
ভাইজান কাজভাঙ্গা ডিজাইন, খুবই সুন্দর একটা পর্দা।
কাজ ভাঙ্গা ডিজাইন, দর্শক দেখছেন, ওয়াও কত সুন্দর। এটা কত?
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ, জি এর রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
দুবাই ডিজাইন না? ওয়াও কতটা? বারোশো টাকার পর্দা মাত্র ছয়শো টাকা।
পর্দা মাত্র ছয়শো টাকা। এটা তিন থেকে চারটা কালার হয়, দেখেন এই যে একটা কালার আছে, এটা ছয়শো টাকা পড়বে।
দর্শক দেখছেন, ওয়াও চমৎকার। ছয়শো টাকা পড়বে।
এটা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
ঠিক আছে, আপনার শোরুমে এসে আমাদের শোরুমে
প্রিয় দর্শক, আমরা ছিলাম কিন্তু আলিফ পর্দা গ্যালারি, বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান। আর আমরা কিছু আপডেট কিছু কালেকশন আসছে, এখন আপডেট কিছু কালেকশন দেখা, একদম আপডেট আসছে
ভাই একদম আপনি রাখছে। এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনগুলো ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ এটা বিদেশ থেকে এভাবে আসে।
ওয়াও, এটার নাম কি ভাই পর্দার এত সুন্দর?
এটা না ভাই, এটা পেলমে ডিজাইন।
Pelmet design.
জি চব্বিশের আপডেট, এটা রেট পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাশশো পঞ্চাশ টাকা। এটা কয়টা কালার আছে?
ভাই দুইটা কালার আছে, দুটা কালারই দেখেন
দুটা কালার। ওয়াও, এটা কি হান্ড্রেড পার্সেন্ট কি ব্ল্যাক আউট?
ভাই, hundred percent black out.
Wow চমৎকার।
জি ভাই দেখেন এই যা ভাই আমরা আছি উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
সর্বশেষ ঠিকানাটা বলেন ভাই। ওকে।